সো আমরা হচ্ছে গুলুইখালী সি বিচে পৌঁছে গেছি। সো বনের সামন দিয়ে হেঁটে যাচ্ছি, আসলে খুব ভালো লাগতেছে। বাট
আপনি যেহেতু এখানে আসছেন তাহলে এখানে বেটার মনে হয় আমার।
না, আপনার তো লোকাল ভাষায় দিতে হবে উত্তর। আসসালামু আলাইকুম, welcome back to another vlog.
ওই
I am Nahid and you are watching Nahid Gezgin. So আজকে আসছি আমি হচ্ছে চিটাগাঙ্গের, এটা কোন জায়গা?
Sitakunda Guliakhali
Sitakunda Guliakhali sea beach. So এখানে এসে একটা লোকাল স্ট্রিট ফুডের দোকানে হচ্ছে আমরা আকাশ ভাই সহ আড্ডা দিচ্ছি। সো এখানে পরিচিত হলাম একটা ভাইয়ের সাথে। ভাই, আপনার নাম?
অনেক
অনেক ভাই। সো অনেক ভাইয়ের লগে আমরা একটা গেম খেলবো, যে গেমটা হচ্ছে উনি ওনার এলাকার হচ্ছে লোকাল ভাষায় কথা বলবে, আমরা আমাদের লোকাল ভাষায় কথা বলবো। দেখি কে কারটা বেশি বোঝে বা কে কারটা অ্যান্সার করতে পারে। আপনার পরিচয়টা জানতে চাচ্ছি লোকাল ভাষায়, তারপর থেকে আমরা শুরু করব।
কি পরিচয় মানে আমার ভাষায় বলতাম নাকি আপনাদের?
আপনার নাম, আপনার গ্রাম, আপনার হচ্ছে জেলা, এইটুকু বললেই হবে।
আন্নামণি।
হ্যাঁ
আমি এটা তো শুদ্ধ চলে আসবে, আমার লোকাল ভাষাতে আসবে না, এটা শুদ্ধ চলে আসবে।
হ্যাঁ, আপনার লোকাল ভাষায় বলেন।
আচ্ছা, আপনি লোকাল ভাষায় একটা গান বলেন আমাদের আঞ্চলিক ভাষায়।
আচ্ছা, না না না, আমরা ওই গেমটা খেলবো হচ্ছে আমি আঞ্চলিক ভাষায় কিছু বলবো, উনি উত্তর দেবে, উনি কিছু বলবো, আমি উত্তর দেবো।
আপনি বলেন। আমি
আচ্ছা ঠিক আছে। আমার রংপুর থেকে আসছি তোমার এখন ঘুরে দেখি চাই কেমন, মানে কোন কোন জায়গাগুলো আমার দেখলে তোমার ভালো ভালো জায়গা আছে।
এখানে আসলে বেটার মনে হবে আপনার, আপনি যেহেতু এখানে আসছেন তাহলে এখানে বেটার মনে হয় আমার।
না, আপনার তো লোকাল ভাষায় দিতে হবে উত্তর।
আপনার ভাষায় কথা বলেন তাহলে তো
হ্যাঁ, আপনি আপনি এই এলাকার লোকাল না? ও আচ্ছা আচ্ছা।
কথা ঠিক আছে।
সো ভাই আপনি বলবেন? না, আমার জানা মতে হচ্ছে ঢাকার পরেই হচ্ছে চট্টগ্রামের স্থান। হচ্ছে যে চট্টগ্রাম অনেক উন্নত, তো সেক্ষেত্রে হচ্ছে মনে হচ্ছে যে এইরকম যে এখন ঢাকার সাথে তাল মিলিয়ে এনারা চট্টগ্রামের ভাষা ভুলে যাচ্ছে, ভুলে যে ঢাকার ভাষা অথবা সাধু ভাষায় কথা বলতে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এখানে টুরিস্ট
আর বেশিরভাগ টুরিস্ট আসার কারণে আপনাদের কথাগুলো এরকম।
হ্যাঁ, কথাগুলো এগুলো বলতে।
সো গেমটা কন্টিনিউ হলো না।
একটা অভ্যাস হয়ে গেছে, চর্চা হয়ে গেছে।
এরপর হচ্ছে আমরা যাব গুলুইখালী, নাকি নাম গুলিয়াখালী হচ্ছে সি বিচ।
হ্যাঁ, চর্চা হয়ে গেছে। গুলিয়াখালী।
সো দেখতেই থাকুন। সো আমরা হচ্ছে ঢাকা থেকে সায়দাবাদ, সায়দাবাদ থেকে হচ্ছে সীতাকুণ্ড, সীতাকুণ্ড আসার পর হচ্ছে ফার্স্ট ব্লগটা বানিয়েছিলাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে, তো ব্লগটা মিস করবেন না, দেখে আসবেন। আর হচ্ছে এখন আমরা যাব Gulikhali sea beach. Gulikhali sea beach যাওয়ার জন্য আপনাকে আসতে হবে সীতাকুণ্ড থেকে হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটার নাম আমি জানি না, তবে এটা গুলুইখালী থেকে 10 মিনিট সামনের রাস্তা। সো এখানে এসে আপনি হেঁটে যেতে পারবেন, ওই যে অনেক মানুষ হেঁটে যাচ্ছে, হেঁটে গেলে হয়তো 10-15 মিনিট লাগবে, বাট আমরা বোটে যাচ্ছি। এখান থেকে 50 টাকা বোট ভাড়া। আর বোটে আমরা যাওয়ার একটা স্পেশাল কারণ হচ্ছে আমরা বোট দিয়ে গেলে হচ্ছে সাগরের মাঝখান দিয়ে একটা পাক দিতে পারবো, যেটা হচ্ছে উপভোগ করবো সাগরটাকে, তারপর হচ্ছে সি বিচে আমরা যাব। সো এই বোটটাতে আমরা উঠলাম, এই বোটটা এবার আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে সাগরের মধ্য দিয়ে সি বিচের ভিতর। সো ভিডিওটা কন্টিনিউ করুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা হচ্ছে নৌকাতে আসতে পারলাম না, কারণ হচ্ছে নৌকাতে 20 জন না হলে হচ্ছে নৌকাটা ছাড়ে না, তো সেক্ষেত্রে হেঁটেই যাচ্ছি একটু সামনেই। আর এদিকে হচ্ছে একটা সবুজে ঘেরা বন, অনেক সুন্দর। আর ঠিক সামনেই গলুইখলি যে ইয়াটা আছে সেটা। সো বনের সামন দিয়ে হেঁটে যাচ্ছি, আসলে খুব ভালো লাগতেছে। বাট আজকে প্রচণ্ড রোদ, যার কারণে হচ্ছে মনে হয় না যে সেরকম একটা ফিল পাবো, তবুও চেষ্টা করতেছি সেভাবে দেখার জন্য। আর নৌকায় আসলে এই নৌপথে আমরা যেতাম আঁকা বাঁকা আঁকা বাঁকা করে, ওই যে সাগর, সাগরের মাছ দিয়ে হচ্ছে বিচে নামতাম। সো আমরা কিন্তু বিচের সামনে এসেই গেছি অলরেডি, বাট হেঁটে যাচ্ছি যেহেতু, তবুও 2-1 মিনিট সময় লাগবে। সো আমরা হচ্ছে গুলুইখালী সি বিচে পৌঁছে গেছি। তো এখানের সৌন্দর্য হচ্ছে এটাই, এখানে অপরূপ সৌন্দর্য, সাগরের যে সৌন্দর্য এটাই, এর থেকে বেশি কিছু না। তবে কক্সবাজারের মতো ফিল এখানে আপনারা পাবেন না, এতটুকু এনশিওর করতে পারি আমি। আর এখানে আপনারা হচ্ছে যে প্রতিটা গাছের সাথে একটা করে দোলনা পেয়ে যাবেন, যে দোলনাগুলোতে আপনারা মোস্ট প্রবাবলি কিছু সময় কাটাতে পারবেন এবং হচ্ছে যে এনজয় করতে পারবেন। সো এবার হচ্ছে আমি একটা দোলনাতে উঠবো। আচ্ছা, একটা লম্বা নেন, এখানে আরেকটা হচ্ছে পর্যটক স্পট আছে এই সাগরের মাঝখানেই, সেটা হচ্ছে ওই দিকে, ওই যে গাছগুলোর ভিতর দিয়ে যখন নৌকোগুলো যায় তখন হচ্ছে একটা অসাধারণ ভিউ আসে। কিন্তু এই মুহূর্তে মনে হয় না যে নৌকো ওই দিক দিয়ে যাবে, কারণ হচ্ছে সাগরে প্রচুর পরিমাণে ঢেউ। যেহেতু দুপুর আমি এখানে আসছি অলরেডি, তো আমার মন চাচ্ছে গোসল করতে, বাট কোনো উপায় নেই গোসল করার জন্য ভালো পোশাক আমার কাছে নাই। আমি জাস্ট একটা প্যান্ট একটা শার্ট নিয়ে এসেছি, তবুও হচ্ছে যে গোসল করতে হবে, আবার হোটেলে যেয়ে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি যতটুকু আশা করছিলাম যে গুলুইখালীতে অনেক সুন্দর একটা উপভোগ করবো, বাট অতটা মনে হচ্ছে না। জাস্ট সাগরের পানি, আর পানিগুলো তেমন পরিষ্কার না, অপরিষ্কার। এখানে মনে হয় না যে গোসল করলে খুব ভালো একটা ফল পাওয়া যাবে। সো আমি একটু চারদিকে ভিউ গুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা চাইলে আসতে পারেন। তো গুলুইখালীর যতটুকু দেখানোর জন্য এখানে রয়েছে ততটুকুই আমি দেখালাম, আর এর বাইরে আর দেখানোর মতো তেমন কিছু পাচ্ছি না। যদি ব্লগটি বা এই জায়গাটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কখনো আসছিলেন কিনা সেটাও জানাবেন, আর ভবিষ্যতে আসতে চান কিনা সেটাও জানাবেন। সো গুলুইখালী ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতদিন না আরেকটা ব্লগ আসছে ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।